এ হোয়াটসঅ্যাপ বুড়োই, তোমরা সবাই ক্যাঙ্কা আছো কমেন্ট বক্সে দাফাস করে জানাও। চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সামনে এনিমি দেখা যাচ্ছে, আমরা এনিমিকে মাইরা ফাইট করে আর কিলটা তো আস্তে করে কিলটা চুরি করানো যাইবো, ঠিক আছে। যাই হোক, কিলটা চুরি করে লইলাম। এবার এখান থেকে গাড়িটা নিয়ে আমরা সামনের দিকে যাবো লুটটা করতে। ধাপাস করে নামে ধাপাস করে লুট করবো। আমার টিমমেটে লুট করছে, আমিও লুট করি।
Go for the arsenal.
লুট করতে করতে আবার সাইড থেকে স্প্রে করবো। বাবা ভালো এটা হইলো। আরে লুট করতে দে, আরামসে লুট করতে দে, তারপরে তোকে দেখতেছি। তারা আমি এটা করে নেই, আমার ল্যাম্বরগিনিটা নিয়ে আইতেছি, গিন্নি ল্যাম্বার। যাই হোক, ফাটাই দিল, এটা কোনো কথা, এত দামের গাড়িটা ভাড়াই দিল। তারা তোকে একদিন কি আমার একদিন, আজকে তোকে খাইছি। কো কনে গেল, কনে গেল, যাই সামনের দিকে আগায় যাই, এখান থেকে দেখা যাচ্ছে না। কি ফায়ার করে খেলে আমার লাগতেছে, আমি দেখতেছি না কে। ও ইটু ইটু মাথা দেখা যায়। ও এই খবর, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সেটার নাতি দাঁড়াও দাঁড়াও, আইতাছি আমি, টেনশন নিও না। এসএটি যে ড্যামেজ বাড়াই দিছে ভাই রে ভাই, মাথা নষ্ট হয়েছে। যে টোকা দিলি ভাই এনিমি মইরা জায়গা। কো সে এনিমি কো, মাথাটা বাই কর। এই যে ঠুস ঠুস ঠুস, আরে মাথা নষ্ট। আমি হ্যাকার, যেমনি মারি সেমনি মনে করবেন যে যাই যাই মনে করবেন যে এই আর কি ডাউন হয়ে যায়।
Double kill.
এনে পুরা স্কোয়াড আছে, আমার টিমমেট সব মাইরে সব বস কালাচ্ছে। ও কি ডালো, কোন সিরিয়াল এনে দৌড়ায়। এনে কিছু ডিম পাইতে থুয়ে গেলাম, যাতে আসলে পারে ফুটে যায়, মানে এনিমি আসতে পারে। যাই হোক, সামনে দিয়ে আমার টিমমেটরা ফাইট করছে, যে দিয়ে কিল চুরি করা যায় কি যায় না। একটা বোম মারি দেই, গুলাল ফাটানো বোম যদিও। সামনে দিয়ে ঠাস করে এই যে মারছি, ওরা টিম ওয়াইক মাথা নষ্ট। এবার হ্যাকার বুঝতে হবে। যাক, সেটা বড় কথা না। আমার কাছে 3 লেভেলের ব্যাগ নাই, লুটটা নিতে পারলাম না। সামনে লুট বক্স 3 লেভেলের ব্যাগটা শো করতেছে, ধাপাস করে যায় 3 লেভেলের ব্যাগটা লয়া ওরে লুট এনে খাইছে রে। আরামসে লুটটা করে নে। আর লুট করছে না, আঁকতে বইছে, কি একটা অবস্থা দেখা যায় ক্যাঙ্কারে। যাই হোক, সেটা বড় কথা না। আচ্ছা, আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে নাহি সেটা কিন্তু কবা কমেন্টে, কারণ হলো নতুন নতুন ভিডিও করতেছি, জানি না ক্যাঙ্কা লাগে। ওখান থেকে দৌড়ে বিমা শক্তিতে চলে আসলাম। সামনে একটা এনিমি দেখা যাইতেছে, কিলটাকে পাবো, পাওয়া গেছে। আমি এবার হ্যাকার, ঠিক আছে, অনলি headshot ছাড়া খেলি না, Body শটে ডাউন করে লাই।
Quadra kill.
যাই হোক, সেটা কোনো কথা না।
Enemy spotted.
তো আমরা সামনের দিকে যাব। এখান থেকে লুট যদিও আছে, তারপরেও লুট দেখলে মাথা নষ্ট থাকে না, এটা রাউন্ডে যাওয়া লাগে যাতে এনিমি এসে লুট না করতে পারে। চলে আসলাম এক ক্লক টাওয়ারে। এখানে দেখা যাচ্ছে অনেক ফাইট হইতেছে। তো এখানে যে কিল চুরি করা যাবে আরামসে। দেখি কয়টা কিল চুরি করার পারি। যাই হোক, আমি উপরের দিক চলে যাই, নাহলে পরে আমার স্কোয়াড এখনো আসে নাই। টিপেনটা আসতেছে, এনে এনিমি টেনিমি দেখা যায় না, খালি ফাইট করতেছে কোন, আমি তো কিছু বুঝতেছি না। খালি ঠাস ঠুস শব্দ দিতেছে, মনে হচ্ছে যেন কি ডালে উড়ি মারে, মাথা নষ্ট। এই রে প্যাক কর প্যাক কর প্যাক কর। কিটা আবার কোন দিক থেকে টুকুস করে মেরে দিল কিছু বুঝলাম না, মনে হয় জানালার ফাঁক দিয়ে খোঁচা মেরে দিছে।
দাঁড়া মেদিটা করে লই, তারপরে এনতে বাড়াইতেছি। টিমমেট আমার সব হ্যাকার প্লেয়ার আয়া পড়ছে, গুলেল ফাটায় বাড়াইতেছি। তারা ওইতে ফায়ার দিলি তোর আজকে এবারে খুঁজে কি ডারে কোনতে মারে। আরে কি অবস্থা, চারপাশ থেকে স্প্রে করা শুরু করতেছে, এটা হইলো নাকি? মানে মাথা নষ্ট, কি কব, বারানির কায়দা নেই, এবারে স্প্রে করে ফেলা দিচ্ছে। এনে কেউ আছে নাকি? ওরে কি রে, আরে সর্বনাশ, এরকম কতগুলো এনিমি রে। এই ভাগ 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 ভাগ, তাড়াতাড়ি ভাগ, কোনো রকম মেডি করা পারলে পারে বাঁচি। তাড়াতাড়ি ভাই কি মেডিটা করে লই এনে বসে। কি একটা অবস্থা, স্কোয়াডের মধ্যে ঢুকে পড়ছি, খেয়ালই করিনি। উল্লু কোনো গেল কনে, এনিমি গেল কনে, চান্দু গেল কনে, এ রোহিঙ্গা কনে, বাড়া শিগগির, তোর বিচি গুলি আজকে ব্যস্ত আমি, তাড়াতাড়ি বাড়া। ও কিডা, ও এ তো বেশি সারা, যাই হোক এটা ও থাক, সমস্যা নাই। এ বেশিক্ষণ আমার সাথে ঘুরো না, পরে কিন্তু এটা ঝামেলা হয়ে যাবে না। কনে গেল এনিমি? আমার টিমমেট অলরেডি দুইটা আকাশে চলে যেতেছে, এটা কোনো কথা? নিচে ওরে শালা, নিচে কি ফাইট হচ্ছে রে, নিচে নামা যাবে না, আগে দেখি ওর বাপ সাপ দেখে নেই। কই এনিমি কো, মাথা বাইকো মাথা বাইকো, এমবি উঠে দিল এলই। আরে কিরে কিরে, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে কার সাথে ফাইট করতেছে বুঝতে হবি বুঝতে হবি। যদিও আমি উপরতে মারছি এনিমি চই দেখে নাই, যাই হোক ওটা সেটা বড় কথা না, জান বাঁচানো ফরজ। এনতে হালকা পাতলা লুট করে আমার টিমমেটের রিভাইভের ব্যবস্থা করতে হবে। 4 নাম্বার অলরেডি, 4 নাম্বার কি নাম ওটা, যাই হোক 4 নাম্বার অলরেডি রিভাইভ দিতে চলে যেতেছে। আমি আরে একটু টাইট টুইট করে লই বেস্ট টেস্ট, ঠিক আছে, তারপর উপরের দিকে যাব। স্কোয়াড রিভাইভ দিতেছে, মাথা নষ্ট, হ্যাকার, আরে কি হ্যাকার বেলের। এই ম্যাচটা আমরা বইয়ে আনতে পারি কি না পারি সেটা তোমরা অবশ্যই দেখবা, ঠিক আছে? বইয়ে আজকে এনেই দেখাবো যে কোনো বিনামূল্যে, ঠিক আছে? ওদিকে টিম একটা নাই, টিমের আমাদের 4 নাম্বার নাই হয়ে গেছে, রিভাইভ দিতে যা একজনের জান দিয়ে তিনজনের জান দিয়েছে, যাই হোক সেটা বড় কথা না, আমি রিভাইভটা দিয়ে দিলাম। উপরে তুমুল আকারে যুদ্ধ হইতেছে, এত পরিমাণে ফায়ার হচ্ছে, উরে সর্বনাশ, সামনে কতগুলো রে কাম সারছে, ঠুস ঠুস, আরে মরে না দেখি, আরে কি খবর, এক তো কাজ করতেছে না। আমি ভিতরে যাই ভাই, এনে পুরা স্কোয়াড উপরে নিচে চারপাশে ধরতে পারলে পারে খুলিয়ে রেখে দিবেন সবকিছু। যাই সেফ জোনের দিকে যাই, টিমমেট একটা নাই হয়ে গেছে, নিনজা টেকনিকে রিভাইভটা দেবো, আগে দেখে নেই বাউ চাও। ও নে 4 নম্বরে ডাউন, নিনজা টেকনিকে রিভাইভটা দিই, দুইটাই রিভাইভ হয়ে গেছে, মাথা নষ্ট। গেরিনা যে কি জিনিস নিয়ে আসে 2-3 দিন পর পর, কি 2-3 পর পর কি এক একটা বেবি আপডেটে মাথা নষ্ট, কি জিনিস নিয়ে আসে। যাই হোক এবারকার আপডেটটা ভালোই লাগতেছে আমার কাছে, ফ্রিতে রিভাইভ টিভাইভ দিবার পারতেছি। এনিমিকো বেশি মাথা টাতা বাই করা যাবে না, তাহলে এবার মাথা নাই হয়ে যাবে না। আর আমাদের এটা কি sniper hacker player M1NX এর মতো কি সব এই জাহা মাহা মাথায় দিয়ে চলে আইছে কয়েনতে। কিল কি একটা পাবো না নাকি? 5 কিল পর্যন্ত কি খেলা শেষ নাকি? ও কি বাড়া গেলাম কে জানালাই দিয়ে ভিতরে ঢোক শিগগির।
বেশি হাউকাউ করন যাবো না, তাহলে আবার আমি নিজেই চান্দে চলে যাবো। গুলোয়াল মাইরে এদিকে আশেপাশে কি দেখা যাচ্ছে নাকি? ওরা কনে ফাইট করে, ওরা কনে মারতেছে, আমি তো কিছু বুঝলাম না। এই একটা হ্যাঁ রে কিলটা চুরি কোনো মূল্য ভাই, ঠিক করে ফেলা যা। একটা দুইটা কিল দে, আমার কিল চুরি করলে নাকি? ও দেখ ওই যে এইচপি ক্যাঙ্কা করে যেতেছে, মানে মনে হয় স্কোয়াড। সামনে যা, সামনে যা, সামনে যা, এগুলারে মারতে হইব। এই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। 2 নম্বর ওদিকে ওই যে ওদিকে চাঙে উঠতেছে, কো মাথা মতো বাই কর, দেখা যাচ্ছে না ওরা কোন গাতার মধ্যে ঢুকিয়ে রয়েছে, তার কোনো ঠিক ঠিকানা নাই। কলো এলো, এই মাথা বাই করলো এনিমি, কলো ও তো দেখাই যাচ্ছে না। কিল চুরি, সব কিল চুরি হতেছে, আমি তো বললেও না। এই দাঁড়া মারিস না রে, মেরে কাম সারছিল আল্লাহ, মাঝে মধ্যে নেটে যা ডিস্টার্ব দেয়, মানে কি কব। যাই হোক, সেটা বড় কথা না। এনিমিরা গেল কই? এই কিলটা আমার লাগবে, যে কোনো বিনামূল্যে কিলটা লাগবেই আমার। একটা এনিমি, এই কিলটা তো যেমনি হোক চুরি করতেই হবে। বাড়া কোবরা MP40 যাইতে তোর বহন, বাড়া শিগগির দুই তিনটে বোম মেরে দিই। বাড়া বাড়াইছে বাড়াইছে বাড়াইছে, কিলটা আমার, কিলটা আমার। আর